সম্মানিত দর্শক, আজকে কথা বলবো শিক্ষা এবং শিষ্টাচার নিয়ে। আমরা রাস্তাঘাটে চলাফেরা করছি, বিভিন্ন সরকারি কর্মচারী, বিভিন্ন অফিসারদের সঙ্গে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা প্রায়শই দেখে উঠি যে গরিব অসহায় মানুষদের সঙ্গে তাদের আচরণ কেমন। সেজন্য আমার মূলত এই ভিডিওটা, যে শিক্ষা শিষ্টাচার কি। আমরা সমাজের মানুষরা মনে করি যে একজন মানুষ যদি শিক্ষিত হয়, অনেক ডিগ্রি থাকে, তাহলে সে একজন ভালো মানুষ হয়। কিন্তু আসলে বিষয়টা এমন না। শিক্ষা হলো কলেজ, ইউনিভার্সিটি, স্কুল থেকে পাওয়া যায় এবং এটা অধ্যয়ন করে বিভিন্ন বিষয় বিশ্লেষণ করে তথ্য প্রযুক্তির সাহায্যে পাওয়া যায়। এটা হলো শিক্ষা। কিন্তু শিষ্টাচার, শিষ্টাচার হলো একটা সংস্কৃতি, যেটা কোনো কোনো সময় ধর্মীয় শিক্ষা থেকে পাওয়া যায়, কোনো কোনো সময় বড়দের অনুকরণে পাওয়া যায়, কোনো কোনো সময় পারিবারিক শিক্ষা থেকেও পাওয়া যায়। আসুন একটুখানি বিস্তারিত জানি যে শিক্ষা এবং শিষ্টাচার কি। মানুষ শুধুমাত্র শিক্ষিত হয়ে যদি শিষ্টাচার সম্পন্ন হতো, তাহলে আজকে আমাদের পুলিশের হাতে এত অবমাননা, এত অন্যায়, এত নির্যাতন সহ্য করতে হতো না। তাহলে আজকে গরিব মানুষদের 500 টাকা, 1000 টাকা ফিস দিয়ে ডক্টরকে দেখাতে হতো না। শিষ্টাচার যদি শিক্ষার পাশাপাশি প্রত্যেকটা মানুষের সঙ্গে থাকতো, তাহলে একটা রিক্সাওয়ালার সঙ্গে একটা শিক্ষিত মানুষের আচরণটা এমন হতো না যেমন আজকের সমাজে দেখা যায়। সুতরাং এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি যে একজন মানুষ যতই শিক্ষা অর্জন করুক না কেন, সে ততদিন পর্যন্ত শিষ্টাচার শিখতে পারবে না যতদিন পর্যন্ত তাকে এটা শেখানো না হবে। কারণ শিক্ষার সম্পূর্ণ বাইরে শিষ্টাচার শেখা হয়, যেটা পারিবারিকভাবে পাওয়া যায়। আপনি দেখেন না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সন্তান বড় একজন ডাক্তার হয়েছে, কিন্তু ডাক্তার হওয়ার পরে বা তাদের ফ্ল্যাটে বাবা মার আর জায়গা হয় না। কারণ জানেন, বাবা মা শুধু এটা দেখেছে যে সন্তানের ভবিষ্যৎ কি হবে, তারা কখনো এটা দেখেনি যে আমাদের ভবিষ্যৎ কি হবে। আর হয়তোবা এই প্রজন্মটা এইভাবেই চলে আসছে যে তাদের ভিতরে ওই শিষ্টাচার নেই, তারা শেখাবে কোত্থেকে? শিষ্টাচার শেখাতে গেলে নিজে আগে শিষ্টাচার জানতে হবে তবে তো। আর অপর পক্ষে যদি দেখি একজন রিক্সাওয়ালা, সে যথাযথভাবে একজন শিক্ষিত মানুষকে ভদ্র এবং নম্র ভেবে তার সঙ্গে সদাচরণ করে যায়। বয়স্ক মানুষদের সালাম দেওয়া, পথচারীদের সাহায্য করা, এগুলো বেশিরভাগ গরিব অসহায় রিক্সাওয়ালাদের কাছে পাবেন না। আমি এটা বলছি না যে প্রত্যেকটা রিক্সাওয়ালাই শিষ্টাচার জানে এবং ন্যায়বান নীতি সম্পন্ন, না, এটা কখনো না। কিন্তু রিক্সাওয়ালাদের বাবা মা না তাদেরকে শিক্ষা না দিতে পারলেও শিষ্টাচার দিয়েছে। আর যাদের কাছে পয়সা ছিল, অর্থ ছিল, তারা সন্তানকে শিক্ষা দিয়েছে, কিন্তু শিষ্টাচার দিতে ভুলে গেছে। বিষয়টা হলো এই। আসলে শুধুমাত্র শিক্ষা দিয়ে সমাজ গড়া যায় না, আবার শুধুমাত্র শিষ্টাচার দিয়েও উন্নত হওয়া যায় না। সুন্দর উন্নত সমাজ গড়তে গেলে আমাদের শিক্ষা এবং শিষ্টাচার দুটোই প্রয়োজন। কারণ একজন শিষ্টাচার জানা মানুষ যদি শিক্ষিত না হয়, তাহলে সমাজের উন্নয়ন হবে না। আবার একজন শিক্ষিত ব্যক্তি, তার মধ্যে যদি শিষ্টাচার না থাকে, তাহলেও সমাজের উন্নয়ন হবে না। দুটোই প্রয়োজন আমাদের, কারণ এই শিষ্টাচার আমাদের পরবর্তী প্রজন্মকে উন্নত এবং নীতিবান করে তুলবে।